বিধ্বংসী আগুন, শহরে মৃত্যু মিছিল। কলকাতার মেছুয়া বাজারে ফলপট্টির হোটেলে আগুন। এখনও পর্যন্ত মৃতের সংখ্যা চোদ্দ। মৃতের তালিকায় দুই শিশু। পুলিশ সূত্রে খবর, নিহতদের বেশিরভাগই ভিন রাজ্যের বাসিন্দা। কিভাবে আগুন তা খতিয়ে দেখতে সিট গঠন করেছে কলকাতা পুলিশ। এর আগেও এমনই বিধ্বংসী আগুনের কবলে মৃত্যু মিছিল দেখেছে তিলোত্তমা। নভেম্বর দু হাজার ছয়, তপসিয়ার ট্যানিক্স ইন্টারন্যাশনাল চামড়ার কারখানায় আগুন। সারাদিনের পরিশ্রমের পর রাতে ঘুমিয়েছিলেন শ্রমিকেরা। গভীর রাতে আগুন, বেরোতে না পেরে দশজন শ্রমিকের মৃত্যু। বারোই জানুয়ারি দু হাজার আট, বড়বাজারের নন্দরাম মার্কেটে বিধ্বংসী আগুন। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যায় বাড়ির সাতটি তলা, ছাই হয়ে যায় হাজারেরও বেশি দোকান।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ গড়ে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
তেইশে মার্চ দু হাজার দশ, পার্ক স্ট্রিটের স্টিফেন কোর্ট বিল্ডিং বদ্ধ সিঁড়িতে আটকে পুড়ে এবং প্রাণ বাঁচাতে ঝাঁপ দিতে গিয়ে মারা গিয়েছিলেন তেতাল্লিশ জন। আহতের সংখ্যা কয়েকশো। নয় ডিসেম্বর দু হাজার এগারো, কলকাতার আমরি হাসপাতালে আগুন, মৃত্যু হয় তিরানব্বই জনের। আগুনের কারণ বৈদ্যুতিক গোলযোগ। হাসপাতালে পর্যাপ্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না। প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। দু হাজার তেরো ফেব্রুয়ারি, শিয়ালদহের সূর্যসেন স্ট্রিট মার্কেট, ভোর রাতে আগুন। অনেকেই ঘুমিয়েছিলেন, বেরোতে পারেননি, মারা যান কুড়ি জন শ্রমিক। কখনো বৈদ্যুতিক গোলযোগ, কখনো মজুত করা দাহ্য পদার্থ। আগুন লাগার কারণ ভিন্ন, কিন্তু ফল একই, মৃত্যু, আর্থিক ক্ষতি। ঘটনার কারণ খতিয়ে দেখতে তৈরি হয় বিশেষ তদন্তকারী দল। পুরসভার তরফে রয়েছে নানা আইন, রয়েছে ফাঁকও। কার গাফিলতি সে নিয়ে অভিযোগ, পাল্টা অভিযোগ চলতেই থাকে।